প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারা পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারা পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভা আলোর তৃষা, নতুন ছন্দের দিল দিশা। ফসল শোভা এই আলোর দিশা, নতুন ছন্দের দিল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার লাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার গানটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সূর্যের ওঠা আবার নামা, মানে প্রতিদিন সূর্য পূব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। দেশের এই প্রাকৃতিক সৌন্দর্য সবথেকে সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুন। আর যারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমার পাশে থেকে, তাদের জন্য আমার পক্ষ থেকে প্রাণ ঢালা ভালোবাসা রইল। সবাই চেষ্টা করবেন আমার লাইভটি শেয়ার করার জন্য, যদি আপনাদের ভালো লেগে থাকে। সবাইকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভকামনা। আসসালামু আলাইকুম।